আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা আসতাফা, আম্মা বা'দ। সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা সূরা নাজমের 33 নম্বর আয়াতের উপরে এবং সূরা কলমের 10 থেকে 13 এই দুটা সূরার এই কয়েকটা আয়াতের উপরে আমরা সংক্ষিপ্ত আলোচনা করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আফারাআইতাল্লাযী তাওয়াল্লা ওয়া আতা কালিলান ওয়া আকদা। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আপনি কি দেখেছেন ওই ব্যক্তিকে যে দ্বীন থেকে ফিরে গেল, ও আতা কালিলান ওয়া আকদা, এবং ওদেরকে কিছু দিল, সামান্য কিছু দিল, আবার পরে তা বন্ধ করে দিল। এই আয়াতের শানে নজুল এবার সংশ্লিষ্ট কাহিনী আমরা বর্ণনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এখানে একজন বিখ্যাত কাফের ওলীদ ইবনে মুগিরা, যে অত্যন্ত সম্পদশালী ছিল, মক্কার অধিবাসী, তো এই ওলীদ ইবনে মুগিরা সম্পর্কে আল্লাহ তাআলা এই আয়াতগুলি অবতীর্ণ করেছেন। ঘটনার বিবরণ হচ্ছে যে ওলীদ ইবনে মুগিরা একদিন আল্লাহ রসুলের মুখে কোরআন একটা আয়াত শুনছিলেন এবং আয়াত হচ্ছে সূরা নাহালের আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। তো এই সূরা নাহালের এই আয়াত ওলীদ ইবনে মুগিরা শুনছিল। আয়াতের অর্থ হলো ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, আল্লাহ তাআলা তোমাদেরকে ন্যায় বিচার এবং পরোপকার, উত্তম কর্ম সম্পাদনের জন্য আদেশ দান করছেন। আদল শব্দের অর্থ ন্যায় বিচার। আদল শব্দের বহু অর্থ আছে, তবে একটা অর্থ খুবই সুন্দর, সেটা হলো তাফসীর কারকরা বলেছেন যে একটা মানুষের ভিতর এবং বাহির যদি সমান হয় তো এটার নাম আদল। অর্থাৎ তার ভিতরের অবস্থা এবং বাহিরের অবস্থা একই, এমন না যে বাইরে সুন্দর ভিতরে খারাপ, এরকম না। ভিতর এবং বাহিরের অবস্থা যার সমান তাকে বলে আদল। আদল শব্দ অর্থ বরাবর, তাহলে সমান, অর্থাৎ ভিতর বাহির সমান যার, তাকে বলা হয় আদল। তা আল্লাহ বলছেন তোমাদের ভিতর এবং বাহির যেন সমতল থাকে, ভিতর এবং বাহিরের ব্যালেন্স যেন ঠিক থাকে, এমন না যে তোমরা বাইরে সুন্দর ভিতরে খারাপ। তোমরা লোকসমুখে সুন্দর কিন্তু তোমরা যখন একাকী অবস্থান করো তখন খারাপ, এরকম যেন না হয়। এর নাম হলো আদল। এহসান হচ্ছে স্বেচ্ছায় পরোপকার করা, ভালো কাজ করা।
আর আল্লাহ বলেন ইতাই যিল কুরবা, নিকটতম আত্মীয়স্বজনদেরকে আল্লাহ দান করতে বলেছেন। ও ইতাই যিল কুরবা ওয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এবং ফাহাশা এবং মুনকার এটার থেকে আল্লাহ তাআলা বারণ করেছেন। অর্থাৎ সমস্ত অশ্লীল কাজ, সমস্ত অবৈধ কাজ, এই এক কথাই এই আয়াতের মধ্যে চলে আসে যে সমস্ত ব্যভিচার, জেনা, অবৈধ কাজ, যেগুলি মুনকার অর্থাৎ যেগুলি অপছন্দনীয় কাজ, এগুলি সব আল্লাহ তাআলা অবৈধ ঘোষণা করেছেন, এগুলো নিষেধ করেছেন। ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া ইয়া'iযুকুম, আল্লাহ তাআলা এভাবে তোমাদেরকে উপদেশ দিচ্ছেন লাআল্লাকুম তাযাক্কারুন, যাতে তোমরা উপদেশ গ্রহণ করতে পারো। তো এই আয়াতটি ওলীদ ইবনে মুগীরা আল্লাহ রাসূলকে শোনার পরে সে তার নিজের কাছ জাতির কাছে গেল এবং গিয়ে বলল, আমি আজকে এমন একটা সুন্দর কথা শুনেছি যে এইরকম কথা আমি জীবনে আর কোনো দিন শুনিনি। এ কথা কোনো মানুষের কথা হতে পারে না, এই কথার ভিতর বাইরে সবই সুন্দর, সর্বোত্তম কথা। সবাই বলে যে এত সুন্দর কথা আপনি কোথায় শুনলেন? তো বলে আমি শুনেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে। এই কথা বলার পরে তার জাতির লোকেরা সবই মনক্ষুণ্ণ হলো। উনি নেতা, এখন সামনাসামনি ওনার কথার প্রতিবাদও করতে পারছে না। ওরা গিয়ে তাড়াতাড়ি আবু জাহেলের কাছে খবর দিল যে এরকম আমাদের নেতা, সে তো এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে কথা বলছে। ওরা যে এইভাবেই কথাটা বলল যে আল্লাহে লাকাদ সবাল ওলিদ, আল্লাহর কসম ওলিদ পথভ্রষ্ট হয়ে গেছে। সবা শব্দের অর্থ হলো দিন ত্যাগ করা। মোশেক যদি মুসলমান হয় তো ওরা বলবে সবা, আর কোনো মুসলমান যদি মোশেক হয় তো মুসলমানরা বলবে সবা। সবা শব্দের অর্থই হলো দিন ত্যাগ করা, সে যেদিনই ত্যাগ করুক। তো ওদের দিন ত্যাগ করেছে ওলিদ, এই জন্য ওরা বলল আল্লাহর কসম ওলিদ পথভ্রষ্ট হয়ে গেছে। এখানে আমাদের মূল বক্তব্যটা সেটা হলো যে আল্লাহকে বিশ্বাস করলে মানুষ মোমেন হয় না, এই বিষয়টা আমরা এখান থেকে পরিষ্কার করব। তো এখন ওরা ওলীদ ইবনে মুগীরার বিরুদ্ধে আবু জাহেলের কাছে অভিযোগ করতে গেল, সেখানে ওরা বলল আল্লাহে লাকাত সবাল ওয়ালিদ, আল্লাহর কসম ওলিদ পথভ্রষ্ট হয়ে গেছে। কি হয়েছে আবু জাহেল, কি হয়েছে? বলে সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে কথা বলছে। তা আবু জাহেল বলে ঠিক আছে, বিষয়টা তোমরা আমার উপরে ন্যস্ত করো, আমি এটা দেখছি। তখন আবু জাহেল একটা চাদর মুড়ি দিয়ে ওলিদের বাড়িতে গেল। যাওয়ার পরে সে ওলিদের বাড়িতে খুবই বিষণ্ণ অবস্থায় বসে পড়ল। তো ওলিদ বলে যে কি হয়েছে ভাতিজা, তুমি এত বিষণ্ণ কেন, তুমি এত মনক্ষুণ্ণ কেন? তো আবু জাহেল বলে আমি আর কি বলবো, আমরা আরব জাতি সবাই আপনার সেবায় নিয়োজিত, আপনার সেবায় আমরা সবাই আপনার সেবার জন্য আমরা প্রস্তুত রয়েছি, কিন্তু আপনি নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে গেছিলেন এবং সে আপনাকে কিছু অর্থকড়ি দান করেছে এবং আপনি তার খানা খেয়েছেন এবং তার পক্ষে আপনি কথা বলছেন, এইটা শুনে আমি খুব দুঃখিত।
ওলীদ ইবনে মুগীরা বলে, এই বেটা, তোকে কে বলেছে এই কথা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি আছে, ওর সাথীরা পেট পুড়ে খেতে পায় না, ও আমাকে কি খাওয়াবে? আমি আরবের শ্রেষ্ঠ ধনী, মুহাম্মদ আমাকে কি দিবে? তোরা আমার নামে মিথ্যা কথা কেন বলছিস? তো হ্যাঁ চাচা, তাহলে আপনি যদি তাই না গ্রহণ করে থাকেন তো আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে কথা বলছেন কেন? ও, আমি তার পক্ষে কথা বলছি এই জন্য তোরা আমার নামে মিথ্যা রচনা করেছিস, আমার কথা তোরা জবাব দে। তো এখন ও তো নেতা, ওর দরবারে তো লোকজন সবসময় থাকে। এখন সব মোশরেকরা বসা, এখন অলি তাদেরকে প্রশ্ন করছে যে আচ্ছা তোমরা বলো তো, মুহাম্মদ সাল্লামকে তোমরা পাগল বলো, মাজনুন, তো মুহাম্মদ সাল্লাম কি পাগল? পাগলে যে কাজ করে সেই কাজ কি মুহাম্মদ সাল্লাম করে কখনো, তোমরা বলতে পারো? পাগলে অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকে, ময়লার মধ্যে থাকে, ময়লা কাপড় পরে, সেরা কাপড় পরে, উলঙ্গ থাকে, মানুষকে মারধর করে ইত্যাদি। তো মুহাম্মদ সাল্লামের মধ্যে পাগলের কোনো স্বভাব তোমরা দেখতে পেয়েছ? তো উপস্থিত জনতা জবাব দিল, আল্লাহুম্মা লা। এর অর্থ হল হে আল্লাহ, না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা পাগলের মতো কোনো কাজ করতে কোনোদিন দেখিনি। আচ্ছা, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদুকর বলো, জাদুকরে যে কাজ করে সেই কাজ কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন করেছে, তোমরা কি বলতে পারো? ওরা সবাই বলে আল্লাহুম্মা লা, জাদুকরের কর্মকাণ্ড যেটা, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে কখনোই আমরা দেখতে পাইনি। তোমরা তাকে গণক বলো, আচ্ছা বলো, যখন তোমাদের উট হারিয়ে যায়, বকরি হারিয়ে যায়, তখন কি তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়েছো যে আমাদের হারানো উট কোথায়, হারানো বকরি কোথায়, আপনি বলে দেন? আল্লাহুম্মা লা, আমরা কখনোই তার কাছে হারানো উট খোঁজার জন্য যাইনি। তোমরা তাকে কবি বলো, তার মুখে তোমরা কোনোদিন গান কবিতা শুনেছ বলো? আল্লাহুম্মা লা। তো এখন ওলীদ বলে যে তার যে দোষগুলি তোমরা তার গায়ে বেড়াচ্ছ, গেয়ে বেড়াচ্ছ, সেই দোষগুলি তো তোমরাই বলছো যে এই কোনো দোষ তার নাই, তাহলে এই লোক সত্যবাদী, এই লোক মিথ্যা বলে না। তো এই লোক আমাকে বলেছে যে দোজখে 19 জন ফেরেশতা আছে, এরা মারবে অবিশ্বাসীদেরকে, এই জন্য আমার ভয় লাগে যে বৃদ্ধ বয়সে আমি মার খেতে পারবো না, তো আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণ করব, আমি কবরে মরার পরে আমি ফেরেশতাদের 19 জন ফেরেশতাদের মার, এ মার আমি খাবো না, এই জন্য আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমর্থন করছি। আর তোমরাই তো বলছো যে তার মধ্যে এ ধরনের কোনো দোষ নাই। তখন ওরা বলে সবাই যে দেখেন আমাদের নেতা আপনি, ফেরেশতারা আপনাকে মারতে পারবে না, আমরা সবাই মিলে বলবো যে আমাদের এই নেতাকে মারবি না, তার পিটানগুলি আমাদেরকে ভাগ করে দে, আমরা আপনার পিটানগুলি ভাগ করে নেব, আপনাকে মারতে দিব না, এবং এর বিনিময়ে আপনি আমাদেরকে কিছু টাকা পয়সা দিবেন, আপনার অনেক সম্পদ আছে, আপনার পিটান আমরা ফিরিয়ে দেব, এটা আপনাকে আমরা মারতে দিব না। তখন ও তো কেবল ইসলামের একটু ঘেরান পেয়েছে, islam তো ওর মধ্যে এখনও ঢোকে নাই।
তো বলে যে তোরা তো পারবি? হ্যাঁ পারবো, আপনি আমাদেরকে টাকা পয়সা দিবেন। হ্যাঁ দিব। এরপরে ওদেরকে উনি কিছু টাকা পয়সা দিলেন, যেটা কোরআনের ভাষায় বলা হয়েছে ওয়াতা কালিলাম ও আকদা, যে তাদেরকে সামান্য টাকা পয়সা দেওয়ার পরে পরে ওটা আবার সে বন্ধ করে দিল, এটা মানে কন্টিনিউ করে নাই, টাকা পয়সা নিয়মিত ওদেরকে দেয় নাই। কিছুদিন দেওয়ার পরে ওর মনের মধ্যে যখন কুফুরি আবার বাসা বেঁধেছে, তখন ও আর টাকা পয়সা দেয়নি, দেওয়া বন্ধ করে দিয়েছে। তো এভাবে অলিদ যখন আবার ওর বাপদাদার ধর্মে ফিরে আসলো, তখন আবু জাহেল বলে যে চাচা, আপনি যে আমাদের দলে আসছেন, এটা একটা পাবলিক মিটিংয়ে স্পষ্ট করে বলতে হবে যে আমাদের বাপদাদার ধর্ম ভালো, মোহাম্মদ সাহেবের ধর্ম ভালো নয়। এটা বুঝিয়ে না বললে অনেক মানুষের মধ্যে দুর্বলতা এসে গেছে। তো ঠিক আছে, তোমরা পাবলিক মিটিং ডাকো, আমি বলবো। তখন আবু জাহেল একটা পাবলিক মিটিং ডাকলো। সেই পাবলিক মিটিংয়ের মধ্যে ও বলল যে এগুলি আসাতিরুল আউয়ালিন, যে এই যে মোহাম্মদ সাহেব যা বলে এগুলো পূর্ববর্তী জাতিদের ইতিহাস ছাড়া আর কিছু না, এগুলা তার কাছে হয়তো মানে ধারাবাহিকভাবে জাদু চলে আসছে অথবা পূর্ববর্তী ইতিহাস, এগুলি ছাড়া কিছু না। এইভাবে কোরআনের উপরে সে মন্তব্য করলো এবং ইসলামের সে সমালোচনা করলো এবং নিজের বাপদাদা ধর্মের সমর্থন করলো, প্রশংসা করলো। এই ঘটনার পরে আল্লাহ তাআলা ওলীদ ইবনে মুগিরার বিরুদ্ধে সূরা কালামের মধ্যে আয়াত নাযিল করলেন, ওয়ালা তুতি কুল্লা হাল্লাফে মাহিন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যে হে রাসূল, আল্লাহ বলেন, হে রাসূল, আপনি যে ঘৃণিত এবং বারবার শপথকারী মানুষকে আপনি বিশ্বাস করবেন না, তাদের আনুগত্য করবেন না। তার কারণ যারা ভালো মানুষ তারা কসম করে না, তারা এমনি কথা বললেই মানুষ বিশ্বাস করে। আর যারা মিথ্যাবাদী তারাই নিজের কথা মানুষকে বিশ্বাস করানোর জন্য বারবার কসম করে থাকে। এই জন্য আল্লাহ বলেন যে যারা বারবার কসম করে ওরা অপমানিত, ঘৃণিত, কাজে ওদের আপনি অনুকরণ করবেন না। মাশাম বিন আমিম, এবং ওরা চুগলখড়ি করে বেড়ায়, মান্নাইল খায়রে, ভালো কাজে বাধা দেয়, মুতাদেন, সীমালঙ্ঘনকারী, আসিম, এবং ওরা পাপী, উতুল্লেন, ওরা কর্কশ ভাষী, ও বাদা জালিকা জানিম, এত ভিন্ন ও ব্যক্তিটি হারামজাদাও, মানে জারস, ব্যাসবর্ণ। এইভাবে যখন সূরা কালামে অলিদের বিরুদ্ধে আয়াত নাজিল হলো, যেহেতু অলিদ ইসলামের গ্রহণ করে আবার ফিরে আসলো, আবার ইসলামের দুর্নাম করলো, তখন আল্লাহ তাআলা ওর একটু দুর্নাম করলেন যে ওর এগুলো হলো ওর স্বভাব। এবং এই স্বভাবগুলির মধ্যে সর্বশেষ বাক্যটা হলো জানিম, হ্যাঁ, যে ও জারজ। এখন আরবের লোকেদের মাতৃভাষা আরবি, তারা তো শোনা মাত্রই বোঝে যেখানে কি বলা হয়েছে। তো সবাই মাথা নত হয়ে গেল যে আমাদের এত বড় নেতাটা জারজ, অথচ এই আরবের লোকেরা, এই মোশরেকরা, এই মক্কার মোশরেকরাই দাবি করেছিল লাউলা নুজ্জিলা হাযাল কোরআনু আলা রাজুলিম মিনাল কারিয়াতাইনি আযীম, যে এই দুইটা গ্রামের দুইটা বড় লোক, এর যে কোনো একটা লোকের উপরে আল্লাহ কোরআন কেন নাজিল করলেন না? তো দুইটা বড় গ্রামের দুইটা লোক, একটা হলো এই মক্কার হলো ওলীদ ইবনে মুগিরা, আর তায়েফের হলো উরওয়া ইবনে মাসউদ।
এদের একজন নবী হইলেই ওরা সবাই সেই নবীকে মানত, এটা হলো ওদের কথা। তো এখন ওরা যাকে নবী হওয়ার জন্য প্রস্তাব করেছিল, এখন প্রমাণ হলো যে এই লোকটা তো জারজ, হারামজাদা। ওরা খুব লজ্জিত হয়ে গেল। ওলিদও নিজে নিজে ভাবতে লাগলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন মিথ্যা কথা বলে না, কাজে সে আমার ব্যাপারে মিথ্যা বলবে এটা অসম্ভব ব্যাপার। তাহলে আমি কি আসলে জারজ? এই কথাটা কে যাচাই করতে পারবে? অনেক চিন্তার পরেও চিন্তা করলো যেটা আমার মা ছাড়া পৃথিবীর কেউ এটা বলতে পারবে না। তো মা কি বলবে, কেমন করে মা থেকে কথাটা আদায় করব? তখন ওলিদ মানে এক তলোয়ার নিয়ে পাগলের মতো সেজে মায়ের কাছে, মা তোমাকে একেবারে এক্ষুনি কেটে ফেলবো। কি বাবা আমার কি অপরাধ, তুই আমাকে কেন হত্যা করবি? আমি বৃদ্ধ মা তোর আমি কি ক্ষতি করেছি বাবা বল। তাহলে মা একটা কথা জিজ্ঞাসা করব, তুমি যদি সত্য কথা বলো তা তোমাকে কিছু বলবো না। কি বাবা তুই বল, তুই সুস্থ তুই বল। হ্যাঁ মা আমি সুস্থ হলাম। আপনি বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জারজ বলেছে, আমি কি আসলে জারজ কিনা মা এটা আপনি বলেন। ওলিদের মা বলল যে বেটা তুই শোন, তোর বাবা অনেক সম্পত্তির মালিক ছিল, কিন্তু তোর বাবার বিগেটিং ক্যাপাসিটি ছিল না যে একটা নারীকে গর্ভবতী করবে, এ ক্যাপাসিটি তোর বাবার ছিল না। এখন চিন্তা করছি যে তোর বাবারও বয়স হয়ে আসছে, তোর বাবার বিশাল সম্পত্তিগুলো কে দেখাশোনা করবে, এই জন্য আমি তোর বাবার রাখালের সাথে মেলামেশা করেছি, তাতে তুই হয়েছ বাবা তুই জারজ, যাতে কোনো সন্দেহ নাই। মা এটা বলে দেওয়ার পরে ওলিদ বললো যে না, মুহাম্মদ সাল্লাল্লাহু মিথ্যা বলে নাই। তার মা স্বীকৃতি দিল যে হ্যাঁ বাবা তুই জারজ। তো এখানে এই কথাটা বোঝার জন্য আপনাদের আরও কিছু কথা শুনতে হবে। সেটা হলো যে বর্তমান যুগের কোনো নারীরা কিন্তু এটা বলবে না, তার গর্ভে যদি অবৈধ সন্তানও থাকে সে কিন্তু বলবে না যে এটা আমার অমুক থেকে, সে এটা সত্যকে লুকাবে। কিন্তু অলিদের মা এটা বললো কেন? এটা বলার কারণ হলো যে জাহিলিয়াতে যে আইন ছিল সেই আইনের দৃষ্টিকোণে অলিদের মা অবৈধ কিছু করেন নাই। জাহিলিয়াতে যে আইন ছিল আইনটার নাম হলো ইস্তিবজা। এই ইস্তিবজা আইনের অর্থ হচ্ছে যে সমস্ত পুরুষরা তার স্ত্রীকে গর্ভবতী করতে পারে না, তারা তার স্ত্রীকে অনুমতি দিবে যে তুমি বাড়ির বের হয়ে যাও এবং তোমার পছন্দ মতো পুরুষের সাথে মেলামেশা করে তুমি গর্ভবতী হও এবং গর্ভ নিশ্চিত হওয়ার পরে তুমি বাড়ি ফিরে আসো। এই আইনটার নাম ছিল ইস্তিবজা। তো এই আইনে অলিদের, যেহেতু অলিদ সে অক্ষম ছিল, তার বিজ্ঞানিক ক্যাপাসিটি ছিল না, এই হিসেবে অলিদের মা বাইরে থেকে গর্ভধারণ করে বাড়িতে আসে, এটা আইনগতভাবে সে দোষী না, এই জন্য এই কথাটা স্বীকার করেছে। জাহিলিয়াতে আরও একটা আইন ছিল, সেটা হলো ইস্তিলহাক। ইস্তিলহাক হলো জাহিলিয়াতে বড় বড় নেতারা বিভিন্ন স্থানে দুর্বলদের উপরে আক্রমণ করত, দুর্বলদের সাথে জেনা করত, এভাবে তারা জেনা করার ফলে যদি দাসী বা দুর্বলদের ঘরে এভাবে যদি কোনো পছন্দনীয় সন্তান তাদের হতো, তাহলে এই সন্তানকে তারা বাড়ি নিয়ে আসতো এবং নিজেদের সন্তানের সাথে মিলিয়ে তাকে নিজ সন্তানের মতো তার উত্তরাধিকার যেটা পাওনা এসবগুলি তাকে দিয়ে দিত। এটার নাম হলো ইস্তিল হাক। তো এই আইনগুলি islam আসার পরে সবই এগুলি বাতিল করে দেওয়া হয়, রহিত করে দেওয়া হয়। তো এই ইস্তিলহাক আইন এটা সম্পর্কে আর আমি আর ভিতরে যাব না, মানে এটার ব্যাপারে আরও অনেক ব্যাপার আছে। তো এখানে সেই ইস্তিবজা আইন অনুযায়ী ওলিদের মা দোষী ছিল না, যেহেতু তার স্বামীর বিগেটিং ক্যাপাসিটি ছিল না বলেই সে অন্যত্র গিয়া এভাবে সে গর্ভ ধারণ করেছে, গর্ভ নিশ্চিত করেছে। তো এখন এখানে আমাদের কতগুলি শিক্ষণীয় বিষয় যে ওলিদ ইবনে মুগিরা আরবের শ্রেষ্ঠ ধনী, বহুত ক্ষমতার মালিক, কিন্তু মুহাম্মদ সাল্লাম তাকে যখন জারজ বললেন, অর্থাৎ কোরআনের বাণী পাঠ করাই তো মুহাম্মদ সাল্লাম মুখ থেকে এগুলো বলা, তখন কিন্তু মুহাম্মদ সাল্লামের কাছে তিনি চার্জ করলেন না যে এই আমাকে তুমি জারজ কেন বললে। তিনি মুহাম্মদ সাল্লামকে মিথ্যুক তিনি ধারণা করতে পারেন নাই, বরং তিনি তার মাকে সন্দেহ করেছেন এবং মায়ের কাছে প্রশ্ন করেছেন। তো এইভাবে ওলিদ ইবনে মুগিরার জীবনে এটা প্রমাণ হলো যে সে জারজ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই কোনো সত্য ছাড়া মিথ্যা বলেন না। এই দুজকের 19 জন ফেরেশতা, এদের ব্যাপারে অনেক কথা আছে, তো আমরা সেই সব কথা না বলে আমরা ওলিদের বিষয়টাই আমরা সংক্ষিপ্ত আকারে শেষ করতে চাই। যে সেটা হচ্ছে যে এই ওলিদ ইবনে মুগিরা দিনের দিকে আসলো, আবার দিন থেকে ফিরে গেল, এবং তাকে আল্লাহ পরে এই সূরা মানে নাজমের আয়াতগুলিকে তাকে আল্লাহ জানিয়ে দিলেন যে আম লাম ইউনাব্বা বিমা ফি সুহবি মূসা ওয়া ইব্রাহিম আল্লাযী ওয়াফা আল্লাহ তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, যে মুসা আলাইহিস সালামের কেতাবে কি আছে এবং ইব্রাহিম আলাইহিস সালাম যে অতীত হয়েছেন তার কেতাবে কি আছে সেটা কি ও জানে না? সেই সমস্ত কেতাবেই, পূর্ববর্তী সমস্ত আসমানি কেতাবেই বলা আছে আল্লাহ তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, কোনো বহনকারী অপরের বোঝা বহন করতে পারবে না, যার পাপের বোঝা তাকেই বহন করতে হবে। কাজে তুমি অন্যায় করছো, তোমার পিটান আরেকজনে বহন করবে, যার পিটান সেই বহন করেই তো শেষ করতে পারবে না, আরেকজনের পিটান কখন বহন করবে? কাফেররা বলতো ইত্তাবিউ সাবিলানা নাহমেল খাতায়াকুম, কাফেররা বলতো যে তোমরা আমাদের পথ অনুসরণ করো, তোমাদের যা অপরাধ হবে সেটা আমরা বহন করব।
ইত্তাবে সাবিলানা নাহমিল খাতায়াকুম, আল্লাহ বলেন অমাহুম বিহামিলিন খাতায়াহুম মিন শাই, আল্লাহ বলেন যে না, ওরা কিছুই আর একজনের অপরাধ এটা ওরা বহন করতে পারবে না। তাহলে কেউ যদি আপনাকে বলে যে তুমি এই পাপটা করো, আমার কথা মতো এই কাজটা করো, পাপ হইলে আমার, এরকম কিন্তু সমাজে এখনও অনেক লোক বলে, কিন্তু এই কথাগুলো কখনোই আপনারা গ্রাহ্য করবেন না, যেহেতু কেউই কারো পাপ বহন করতে পারবে না। হ্যাঁ, পারবে এতটুক, যে বিপদগামী করবে তার শাস্তিটা হবে দ্বিগুণ, আর যে বিপদগামী হবে তার শাস্তিটা হবে একগুণ, কিন্তু শাস্তি কারো মওকুফও হবে না, রেহাইও হবে না। তো এই জন্য আমাদের কোরআন থেকে কথাগুলো জেনে নেওয়া উচিত যে কেউ কারো বোঝা বহন করতে পারবে না, যার বোঝা তাকেই বহন করতে হবে। এই জন্য সতর্কতার সহিত আমাদের কাজ করতে হবে, যার তার কথা শোনা যাবে না, কোরআন কি বলেছে সেই কথাগুলা আমরা শুনব। তো এই ওলীদ ইবনে মুগিরা সে আরবের শ্রেষ্ঠ ধনী ছিল। মক্কা থেকে তায়েফ পর্যন্ত প্রায় 90 কিলোমিটার দূরত্ব, এই রাস্তার মধ্যে তার ছিল বাগান, ফল ফুলের বাগান। তো এই ওলীদ ইবনে মুগিরার এই যে সম্মান, এই যে ধন সম্পদ, এটা আল্লাহ কেন দিয়েছেন? তো আমরা কোরআন থেকে যে অনুসন্ধান করে পাই সেটা হলো, তো যাদেরকে আল্লাহ জান্নাত দেবেন না তাদের নেকামলের বিনিময়টা আল্লাহ তাআলা দুনিয়ায় পরিশোধ করে দিয়ে থাকেন। যে জন্য আল্লাহ তাআলা ইবলিসকে সিঙ্গার ফুৎকার পর্যন্ত হায়াত দান করেছেন। যেহেতু ইবলিসও আদম সৃষ্টির আগে 2,40,000 বছর আল্লাহর ইবাদত করেছিল, ওলীদ ইবনে মুগিরাও কিন্তু এরকম আল্লাহর ইবাদত ঠিক বলা যায় না, সে কিছু ভালো কাজ করেছে। আল্লাহ রসুলের বয়স যখন 35 বছর, তখন কোরাইশরা কাবাঘর নির্মাণ করেছে, কাবাঘর মেরামত করেছে, পুনর্নির্মাণ করেছে। ওই সময় কাবাঘরের দেওয়াল ফেটে গিয়েছিল। কাবাঘরের দেওয়ালের মধ্যে অনেক সাপ, বিচ্ছু মানে হিংস্র প্রাণী বসবাস করত। কাবাঘর মেরামত না করে কোনোভাবেই কাবাঘর তোয়াফ করা এটা নিরাপদ ছিল না। তখন তারা চিন্তা করলো যে কাবাঘর আমরা পুনরায় মেরামত করব। কিন্তু কে এই কাবাঘরের দেওয়াল ভাঙবে? এই দেওয়াল ভাঙতে গেলে তার উপর কি বিপদ আসে নাকি এই গজবে সে মরে যায়, এরকম একটা ভয়ভীতি তাদের মধ্যে কাজ করছিল। ইতিমধ্যে হঠাৎ দেখা গেল যে একটা ওকাব পাখি এসে এই ওয়ালের ফাটলের ভিতরে একটা বিষাক্ত সাপ ছিল, এই সাপটাকে ছো মেরে নিয়ে গেল। তখন তারা এটা তাদের নিজেদের পক্ষে একটা কল্যাণকর বলেই মনে করলো এবং ওলীদ ইবনে মুগিরা সবাই আগে কোদাল নিয়ে এসে কাবাঘরের ওয়ালের উপরে আঘাত করলো যে এই ওয়াল ভেঙে ফেলবো, আমরা নূতন করে কাবাঘর তৈরি করব। ওলীদ আঘাত করার পরে যখন ওলীদের কোনো ক্ষয়ক্ষতি হলো না, তখন অন্যরাও এই কাজে অংশগ্রহণ করলো যে না, কাবাঘর আমরা ভাঙবো তো নির্মাণের উদ্দেশ্যে, কাজে আমাদের এতে ক্ষতি হবে না। সবাই মিলে কাবাঘরের সেই পুরাতন ওয়াল ভেঙে জায়গা পরিষ্কার করে সেখানে তারা কাবাঘর নির্মাণ করবে। তো ওলীদ ইবনে মুগিরা ঘোষণা করলো যে এখানে আমরা কোনো হারাম টাকা নেব না, অর্থাৎ যাদের মদের ব্যবসা আছে, সুদের ব্যবসা আছে, তারপর বেশ্যাবৃত্তির ব্যবসা যাদের আছে, এদের টাকা আমরা নেব না, আমরা হালাল টাকা দ্বারা কাবাঘর নির্মাণ করব। তো এখন সেই যুগে আমরা যেটা তাফসিরে পাই যে আরবে 100 লোক ছিল যারা কেন্তারের মালিক। কেন্তার হলো 40 দেরহামে এক আউকিয়া, এর 12,000 আউকিয়ায় এক কেন্তার। তো আরব দেশে সেই সময় 100 মানুষ ছিল যারা কেন্তারের মালিক, কিন্তু তাদের অর্থের উৎসটা কী ছিল, আয়ের উৎসটা কী ছিল, সেটা তো আমরা বলতে পারছি না। তো ওলীদ ইবনে মুগীরা স্থানীয় হিসেবে সেটা জানে, কাজে সে বলল যে আমরা এই হারাম টাকা যাদের, এর থেকে এদের টাকা আমরা নিয়ে কাবাঘর তৈরি করবো না। শেষ পর্যন্ত দেখা গেল যে তারা হালাল টাকা দ্বারা কাবাঘর পূর্ণাঙ্গ নির্মাণ করতে পারছে না, অর্থে কুলাচ্ছে না। শেষ পর্যন্ত তারা সিদ্ধান্ত নিল যে কাবাঘরের আমরা অর্ধেক নির্মাণ করব, অর্ধেক বাকি থাকবে, তাও আমরা হারাম টাকা কাবাঘরে নিব না। এই যে ভাঙ্গা অংশ আমরা হাতিম দেখতে পাচ্ছি যে কাবাঘরের উত্তর দিকের অর্ধেক অংশ, মানে কাবাঘর ছিল 20 বাই 12, তো এখন ওই 12 মানে যেটা প্রস্থ এটা ঠিক আছে, আর 20-এর দিকে আছে 10, 10 বাই 12 কাবাঘর এখন নির্মিত আছে। এটা হলো এই আল্লাহ রসুলের 35 বছর বয়সে যে কাবাঘর ওলীদ ইবনে মুগীরার নেতৃত্বে নির্মাণ করা হয়েছিল, সেখানে এভাবেই তারা অর্ধেক ঘর নির্মাণ করেছিল আর অর্ধেক টাকায় তাদেরকে হচ্ছিল না, এই জন্য তারা করতে পারে নাই। কাবাঘরের ওয়াল এবং বিমের জন্য তারা ভাগ্যক্রমে জেদ্দা একটা ভাঙ্গা জাহাজ, তারা পরিত্যক্ত ভাঙ্গা জাহাজ পেয়েছিল। তো এই ভাঙ্গা জাহাজটির কাঠ দ্বারা তারা কাবাঘরের দরজা এবং কাবাঘরের বিম এগুলি তারা ব্যবস্থা করেছিল। আর বাকুম নামক এক মিস্ত্রি এ কাবাঘর নির্মাণ করেছিল। তো এইভাবে কাবাঘর অর্ধেক নির্মাণ হয়েছে এবং এভাবেই থেকেছে। এবং এখানে অনেক ঘটনা আছে সংশ্লিষ্ট। এই কাবাঘরের হিজরে আসওয়াদকে অপসারণ করতে যখন হবে তখন ওরা সবাই এই পাথর যে অপসারণ করবে সেই তো সম্মানিত হবে, সেই তো এটা কে হবে, সবাই এটা নিয়ে দ্বন্দ্ব করে, আমরা সবাই এটার দাবিদার। তখন তারা বলল যে আগামীকাল সকালে এই কাবাঘরের দিকে যে সর্বপ্রথম আসবে আমরা তার ফয়সালা মানব। এভাবেই তারা কাবাঘরে অবস্থান করলো। কিন্তু পরের দিন সকালে দেখা গেল যে সাদেক আলামিন সবাই আগে কাবাঘরের দিক চলে আসে। তখন সবাই তারা সাদেক আলামিনকে, আল্লাহ তখন বয়স 35 বছর, এই আলামিনকে তারা বলল যে আলামিন তুমি এটা ফয়সালা করো। তো আলামিন বললেন যে ঠিক আছে, তোমরা একটা বড় চাদর আনো। তো বড় একটা চাদর আনা হলো। আনার পরে আলামিন হাজারে আসওয়াদটা নিজ হাতে ধরে ওই চাদরে রাখলেন আর বললেন যে সবাই তোমরা চাদরকে ধরো, ধরে তোমরা কোনখানে রাখবা সেখানে নিয়ে যাও। তো সেখানে ওরা নিয়ে গেল সবাই মিলে। আলামিন আবার নিজ হাতে ধরে যেখানে রাখার সেখানে নিজ হাতে তুলে রেখে দিলেন। এইভাবেই একটা মানে রক্তক্ষয়ী সংঘর্ষ, এটা আলামিন তার 35 বছর বয়সে যখন তিনি নবুয়ত লাভ করেন নাই তখন তিনি এই ফয়সালা করলেন। অর্থাৎ জ্ঞানী যারা হবে, নবী রসুল যারা হবে, তাদেরকে আল্লাহ জন্মগতভাবেই অসাধারণ জ্ঞানের অধিকারী করেন। তো এখানে আমার যে কথাটা সেটা হলো এই যে ওলীদ ইবনে মুগীরা যে এই ভালো কাজটি করেছে, এজন্য আল্লাহ তাআলা তার এই বিনিময়টা দুনিয়ায় দিয়েই পরিশোধ করে দিয়েছেন, যার ফলে তাকে আল্লাহ তাআলা প্রচুর ধন সম্পদ সন্তান আল্লাহ দান করেছেন।
এগুলি শুধু তার এই আমার যেটা অনুমান করছি যে যেহেতু তাকে আল্লাহ পরকাল দিবে না, সে ঈমান আনে নাই এবং তার যে কুফরি অবস্থায় মৃত্যু হয়েছে এটাও কোরআনে প্রমাণ, তো এই জন্যই আল্লাহ তাআলা দুনিয়ায় তাকে এই নিয়ামত দান করেছিলেন। তো এভাবে আল্লাহ তাআলা কোরআন পাকে বলেই দিয়েছে যে যারা পরকাল কামনা করে না, আজ্জালনা ফিহা মা নাশু লিমান নুরিদু ওমান ইউরিদুল আখিরাতা, মানে এই দুটো কথাই আল্লাহ বলছে যে আখেরাত যারা চায় তাদেরকে আমি পরকাল দান করব, আর যারা দুনিয়া চায় আমি দুনিয়াতেই তাদেরকে আমি যতটুকু ইচ্ছা এবং যাকে ইচ্ছা দুনিয়াতেই তার পাওনা আমি পরিশোধ করব। এগুলি সব কোরআনে বলা আছে। তো সম্মানিত সুধী, তো এখান থেকে আমাদের যে শিক্ষণীয় বিষয় সেটা হলো এই যে ওলীদ ইবনে মুগিরার সঙ্গী সাথীরা সবই তো মুশরিক, কিন্তু তাদেরকে যখন ওলীদ ইবনে মুগিরা জিজ্ঞাসা করলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাগলের কোনো গুণাবলী কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে আছে, তখন সবাই আল্লাহুম্মা লা। এতে বোঝা যায় যে আরবের সমস্ত মানুষেরা আল্লাহকে বিশ্বাস করত। তিনি যখন বললেন, ওলীদ ইবনে মুগিরা যখন আবার দ্বিতীয়বার বলল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জাদুকর, সেবারও ওরা বলল আল্লাহুম্মা লা। যখন ও প্রশ্ন করলো যে সে কি গণক কাহেন, আল্লাহুম্মা লা, সে কি কবি, আল্লাহুম্মা লা। তো প্রতিটি প্রশ্নের জবাবেই এটা প্রমাণ হয় যে ওরা যে কোনো গুরুত্বপূর্ণ কথা আল্লাহর নাম নিয়ে বলে এবং আল্লাহকে ওরা মানে। তো এই আল্লাহকে মানার নাম ঈমান নয়, এটা কিন্তু একটা বিরাট বোঝার বিষয়। ঈমান হচ্ছে রাসূলের আনুগত্য সহ আল্লাহকে বিশ্বাস করা। রাসূলের আনুগত্য ছাড়া যদি কেউ বলে আমি আল্লাহকে মানি, আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহ আমার, আল্লাহ ছাড়া আমার কেউ নাই, এগুলো কোনো কাজে আসবে না। রাসূলের আনুগত্য সহ আল্লাহকে বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। আর আল্লাহ আছে, এই যে আল্লাহ আছে, এটা হলো আল্লাহর অস্তিত্বের স্বীকৃতি দেওয়া যে আল্লাহর অস্তিত্ব আছে। এটা তো পৃথিবীর সব জাতি স্বীকৃতি দেয়, হিন্দু মুশরিক কাফের সবাই বলে আল্লাহর অস্তিত্ব আছে। কিন্তু এই অস্তিত্ব থাকার মানে ঈমান নয়। ঈমান হবে রাসূলের আনুগত্য সহ আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা, এর নাম হচ্ছে ঈমান। ঈমানের প্রমাণই হচ্ছে রাসূলের আনুগত্য। রাসূলের আনুগত্য ছাড়া কারো ঈমান প্রমাণিতই হবে না। কাজে এই জন্য বুঝতে হবে যে ওরা সবাই আল্লাহকে মানত। ওয়ালাইন সালতামান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লা ইয়াকুলুন্নাল্লাহ, তাদেরকে প্রশ্ন করা যদি হতো যে আকাশ পৃথিবী কে সৃষ্টি করা, বলতে আল্লাহ। ওয়ালাইন সালতামান নাযালা মিনাস সামাই মা, আকাশ থেকে পানি কে বর্ষণ করে, লা ইয়াকুলুন্নাল্লাহ, ওরা বলবে এটা আল্লাহ। তাহলে আল্লাহর অস্তিত্ব ওরা স্বীকার করে এবং এই মহাবিশ্ব আল্লাহর, কিন্তু ওরা পরকালে বিচার হবে এটা স্বীকার করতো না এবং মুহাম্মদ সাহেবের নবুয়তকে তারা স্বীকার করতো না। কাজে এই জন্য ইমানের ক্ষেত্রে মনে করতে হবে, মনে রাখতে হবে সবসময় রাসূলের আনুগত্য। এবং এটাকে আল্লাহ তাআলা এমনই বলেছে যে মাইয়ুতের রাসূলা ফাকাদ আতা আল্লাহ, রাসূলের আনুগত্য যে করলো সেই আল্লাহর আনুগত্য করলো। রাসূলের আনুগত্য ছাড়া কোনো মানুষের ইমানের দাবি এটা আল্লাহ মেনে নেবেন না, কবুল করবেন না, গ্রহণ করবেন না। এই জন্য রাসূলের আনুগত্য আমাদের জীবনে অতীব জরুরি। এই আমরা দুটো জিনিস, এই কোরআনের তাফসীর এবং রাসূলের জীবনী, এই দুটো জিনিস যেন আমরা সর্বদা পড়াশোনা করি। আপনি খুব বেশি পড়তে হবে না, খুব বেশি পড়ে আপনি কি আয়ত্ত করবেন? আমি তো মোটামুটি যথেষ্ট পড়াশোনা করেও দেখছি যে এই কোরআন এবং রাসূলের জীবনে এই দুটা জিনিস আয়ত্ত করে রাখা এটা আমার জন্য কষ্টকর হচ্ছে। যাই হোক, আপনারা কেউ অধিক মেধাবী হলে সে অধিক কিছু পড়াশোনা করতে পারবেন, কিন্তু এটা আমার কাছে খুবই অসম্ভব মনে হয় যে একটা মানুষের জন্য রাসূলের জীবন এবং কোরআন এই দুইটা জিনিস সম্পূর্ণ আয়ত্ত করা, এটাই আমার কাছে মানে মনে হচ্ছে যে এটা অসম্ভব ব্যাপার। তাও আমরা যতদূর সম্ভব আমরা করব। তো এই জন্য আপনি বেশি কিছু না, রাসূলের জীবনী এবং কোরআন, এরপর যদি পারেন তো খোলাফায়ে রাশিদিনকে পড়িয়েন, খুব বেশি দূরে যাবেন না। সিনিয়র সাহাবীদের যাদের কথা কোরআনে আল্লাহ উল্লেখ করেছেন, আস-সাবিকুন আল-আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসারে, এই আনসার এবং মুহাজিরদের মধ্যে যারা সিনিয়র, যারা সাবেক, যারা অগ্রবর্তী, যারা প্রথমবর্তী, এদের আনুগত্য করতে বলছেন। কাজে আনুগত্য করতে হলে তাদের সম্বন্ধে জানতে হয়। এই জন্য রাসূলকে জানেন আর খোলাফা রাশিদিনকে জানেন, বা এই ধরনের সিনিয়র সাহাবী যদি আরও কাউকে জানতে হয়, যেমন সাদ ইবনে ওয়াক্কাস, আব্দুর রহমান ইবনে আউফ, তারপরে সাইদ ইবনে জাইদ, তারপরে আম্মার ইবনে ইয়াসার, এ ধরনের সিনিয়র সাহাবীদেরকেও আপনি যদি জানতে পারেন তো এটা ভালো। কিন্তু বেশি কিছু জানতে গেলে আপনি কিছুই আয়ত্ত করতে পারবেন না। গ্রাসপ অল লস অল, সব ধরতে চাইলে কিছুই ধরতে পারবেন না, অল্প ধরেন তো আপনি সেটা সামলাতে পারবেন। তো এই জন্য আমরা এই বিষয়টির উপরে এখানে আলোচনা সমাপ্ত করছি। আশা করি আপনারা বিষয়টা লক্ষ্য করে শুনবেন যে ওলীদ ইবনে মুগীরা কেন তাকে সম্পদ দেওয়া হলো এবং সে যে ধারণা করেছিল যে টাকা দিয়া পিটান ঠেকাবে, এইরকম ধারণা করা মানুষ যেন পৃথিবীতে আর না হয়, এটা লক্ষ্য রাখতে হবে। আর আল্লাহকে বিশ্বাস করলে মানুষ মোমেন হয় না। এই ওলীদ ইবনে মুগীরার সমস্ত সাথীরাই কিন্তু আল্লাহকে বিশ্বাস করত এবং আল্লাহর নামে শপথ করেই তারা সব কথার জবাব দিছিল, কিন্তু তারা ইমানদার নয়। তো এই জন্য এই বিষয়গুলি আপনারা ধীরে ধীরে বোঝার চেষ্টা করেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।